হ্যালো এভরিওয়ান, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। তো আজকে আমি যে বিষয়টা তোমাদের সাথে এক্সপ্লোর করতে চাই সেটা হচ্ছে যে আগে একটা সময় এই ফ্ল্যাটে বা এই বাসায় অনেক ভয়ানক অনেক কর্মকাণ্ড হয়েছে বা অনেক ভয়ানক কাজ হয়েছে, যেটা আমরা অশরীর বলতে পারি। তো আজকে এই জিনিসটা আমরা দেখব, এক্সপ্লোর করব আসলে এটা কতটুকু কি।
ভয় করতেছে।
এটা হচ্ছে তিন রুমের একটা বাসা। মানে এটা আগে হোস্টেল ছিল। হোস্টেল যেহেতু এখন অনেক স্কুল হয়, আমার সাথে আমার ভাইগনা আছে, আমার বড় ভাইগনা, এটা আমার ছোট ভাইগনা। তো আগে এটা একটা স্কুল ছিল, যেহেতু এখন অনেক স্কুল মানে আবাসিক ভবনের ভিতরে করে, এটা আপনারা জেনে থাকবেন। তো যার কারণে এটা একটা হোস্টেল ছিল, মহিলা হোস্টেল। এখানেও অ্যাকচুয়ালি যেহেতু হোস্টেল, আপনারা ভালো করে জানেন হোস্টেলের অশরীর কাজকর্ম ঘটে থাকে। এটা হচ্ছে আমি যে সাইডটা আছে এটা হচ্ছে একটা ব্যালকনি সাইড, বাট এখানেও একটা অশরীরিক বা অশরীয় কিছু ছিল আসলে, যেটা আমরা বুঝি তাদের অনেক ক্ষতি হয়েছে, ক্ষতি করছে মেয়েদের যারা হোস্টেলে ছিল, মহিলা ছিল।
ওরা ঠিক করছে কয়েকদিন আগে
তো এটা এখন বর্তমানে পুরোটা হচ্ছে একটা অ্যাকচুয়ালি বলতে পারেন পরিত্যক্ত অবস্থা, একদম ভাঙা চোরা নোংরা অবস্থা। এটার কাজ চলতেছে, এটা হয়তো এটা পর আরও কাজ করা হবে।
ঠিক করছে নষ্ট।
পুরো জায়গাটা অন্ধকার অ্যাকচুয়ালি, যেহেতু লাইট নাই, এটার কাজ চলতেছে। এগুলো আরেকটা রুমে যাচ্ছি আমরা, এটাও একটা রুম। এই রুমটায় পুরাটা অন্ধকার। আসো আসো আসো। এই হচ্ছে অবস্থা, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমাদের আশেপাশে এরকম থেকে থাকে আমাকে জানাও, আমি চেষ্টা করব আসার জন্য। সো সবাই ভালো থাকবা, টাটা, আল্লাহ হাফেজ।